হযরত দাউদকে আমার আল্লাহ কি কি দান করলেন? তাফসীরে কুরতুবির মধ্যে স্পষ্ট আছে। হযরত দাউদকে আমার আল্লাহ এক নম্বরে দিলেন আন-নবুওয়া। এক নম্বর দিয়েছেন কি? নবুয়ত। দুই নম্বরে দিলেন আয-জাবুর, আসমানি চারখানা গুরুত্বপূর্ণ কিতাবের মধ্যে অন্যতম একখান হইল জাবুর। তো দাউদ নবীর দুই নম্বর নিয়ামত কি? জাবুর। আল্লাহ তো বলছে আমি দাউদকে ইলিম দান করেছি, সুলাইমানকে ইলিম দান করেছি। তো দাউদকে কি কি ইলিম দান করেছেন, সুলাইমানকে কি কি ইলিম দান করেছেন, দাউদেরটা বলছে। তাফসীরে কুরতুবির মধ্যে আসছে এক নম্বরে আল্লাহ তাআলা সাইয়্যিদুনা হযরত দাউদ আলাইহিস সালামকে দিলেন নবুয়ত, দুই নম্বরে দিলেন জাবুর, জাবুর শরীফ, তিন নম্বরে দিলেন আল ইলম, অন্যান্য জ্ঞান। যেমন আল্লাহ বললেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। চার নম্বরে দিলেন আল কুওয়া, প্রচন্ড শক্তি। সুবহানাল্লাহ। কোন দাউদ নবীকে আল্লাহ তাআলা এত শক্তি দিলেন, এত ক্ষমতা দিলেন, উনি ঘোড়া দিয়া যে প্রশিক্ষণ দেওয়া হয় যুদ্ধের জন্য, এই ঘোড়ার উপরে আরোহণ করে যোদ্ধাদেরকে প্রশিক্ষণ দেওয়াতেন। সুবহান। কথা বুঝতেছেন? পাঁচ নম্বরে দাউদ নবীকে আল্লাহ তাআলা দিলেন তাসখীরুল জাবাল ওয়ান নাস। হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এতটা ক্ষমতাশীল ছিল, এতটা পাওয়ারফুল ছিলেন, দুনিয়াতে যত পাহাড় পর্বত ছিল পাহাড়গুলাকে আমার আল্লাহ দাউদের জন্য অনুগত বানায়া দিয়েছেন। পাহাড় দাউদ আলাইহিস সালামের কথা শুনতেন। ভাইরা আমার, লোহার পাহাড়ের কিনারায় গিয়া এটা সামনে আসতেছে, তো পাহাড় তার অনুগত বানায়া দিলেন। স্পষ্ট আয়াতে পাকের মধ্যে আসছে, সূরা সাদ আয়াত 17 থেকে 20, ওয়াযকুর আবদানা দাউদ যাল লাইলি ইন্নাহু আওয়াব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাউদ নবীর কথা স্মরণ করুন, যে দাউদ ছিল আমি আল্লাহর দিকে ঝুঁকে পড়া একজন বান্দা। ইন্না সাখখারনাল জিবালা মাহু ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। সকাল সন্ধ্যা আমার দাউদ আমার তসবিহ পড়ত, দাউদের তসবিহ শুনিয়া পাহাড়গুলা পর্যন্ত দাউদের সঙ্গে আমি আল্লাহর তাসবিহ পড়ত। আরো জোরে কন না, জবান বন্ধ করে বয়ে রয়েছে। তো পাহাড়কে দাউদের অনুগত বানিয়ে দিয়েছে। তো দাউদের জন্য আরেকটা নেয়ামত তাসখিরুল জাবাল। আল্লাহ দাউদ নবীকে কি কি নিয়ামত দিছে, ইলম দিছে কি কি। ভাইরা আমার, 6 নম্বর নিয়ামত আত-তাওবা। 6 নম্বর নিয়ামত কি? এই ঘটনা যাচ্ছি, এটা অনেক বড় ঘটনা। নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো অন্যায় নাই। একটা ইজতিহাদি অনাকাঙ্ক্ষিত স্লিপ অফ ট্যাং হয়ে যাওয়ার কারণে সাইয়্যিদুনা দাউদ এত পরিমাণে আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন, এত পরিমাণে তওবার সামনে আগায়া গেছেন, এত পরিমাণে চোখের পানি বিসর্জন দিয়েছেন। আমার হুজুর বলে দেয়, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতের কান্না যদি এক পাল্লায় রাখা হয়, আমার দাউদের কান্নার সমান হবে না। দাউদের প্রতি খুশি হইয়া আল্লাহ কোরআন শরীফে একটা আয়াত নাজিল করলেন, ওয়াজকুর আবদানা দাউদ যাল আইদি ইন্নাহু আওয়াব। হুজুর, আপনি আমার দাউদের কথা স্মরণ করুন। আমার দাউদ ছিল আমি আল্লাহর দিকে ঝুঁকে পড়া একজন বান্দা। আওয়াব, তাওয়াব, আনাব, তাওবার তিনটা স্তর আছে। তাওবার কয়টা স্তর? নবীদের যে স্তর ওটাকে বলা হয় আওয়াব। নবীদের স্তরটাকে বলা হয় কি? আওয়াব। তারা ভুল না কইরা, গুনাহ না কইরা কি করছে? তওবা করছে। এই জন্য নবীদের স্তরকে বলা হয় আওয়াব। বুঝতেছেন কথা? তা আল্লাহ তার প্রতি রাজি হইয়া আল্লাহ তাআলা দাউদ নবীর নাম রাখছে আওয়াব, আমি আল্লাহর দিকে ঝুঁকে পড়া বান্দা। ভাইরা আমার, 7 নম্বর নিয়ামত আল হাকামু বিল আদাল। দুনিয়ার যত নবীদেরকে আমার আল্লাহ ন্যায়পরায়ণ বিচার করার ক্ষমতা দিয়েছেন, তার মধ্যে আল্লাহ বলে আমি আমার দাউদ নবীকে ন্যায়পরায়ণতার সাথে, বিচক্ষণতার সাথে, একেবারে 100% জুলুম মুক্ত, জুলুম মুক্ত এতেদালের সাথে বিচার ফায়সালা করার ক্ষমতা দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? দাউদ ন্যায়পরায়ণতার সাথে বিচার ফায়সালা করতে কি ছিলেন? সক্ষম ছিলেন।
এবং একই ক্ষমতা, একই পাওয়ার সুলাইমান আলাইহিস সালামকেও দিয়েছে। 8 নাম্বার, আল ইলানাতুল হাদিদ। আমার আল্লাহ আমি দাউদকে পাথরের খনিকে অনুগত বানাইয়া দিছে। আমি পাথরের খনিতে হাত দিলে পাথর গলে যেত, ওই গলে যাওয়া আমি আপনার।